হ্যালো ফ্রেন্ডস, লাভলি রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি শুরু করছি। তো আজকে করব পুঁই পাতার বড়া। তো চলুন চটপট দেখে নিই আজকের রেসিপি। তার জন্য ফার্স্ট নিয়ে নিলাম বেসন আর নিয়ে নিলাম চালের গুঁড়া। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম লবণ, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো লঙ্কা। দিয়ে এবার এটা জল দিয়ে খুব সুন্দরভাবে ফেটে নেব। এটা বেশ অনেকক্ষণ ধরেই ফাটতে হবে। তো এটা আমরা খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। এবার এটা আমরা ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এরপর নিয়ে নিলাম পুঁই পাতা। আর পাতাগুলো অবশ্যই খুব ফ্রেশ নিতে হবে এবং পাতাগুলো ভাঙার সময় পিছনের যে অংশটা সেটা কিন্তু রেখে দিতে হবে। এবার আমরা পুঁই পাতাগুলো বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো অবশ্যই খুব ভালোভাবেই ধুয়ে নেবেন। এরপর কড়াইতে আমরা নিয়ে নেব সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবার আমরা পুঁই পাতা যেটা রেডি করে রেখেছিলাম বেসন, তার মধ্যে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে নেওয়ার পর এবার সবগুলো এক এক করে তেলের মধ্যে আমরা দিয়ে দেব। এবার আমরা এগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এপিট ওপিট ভেজে নিলাম। তো আমাদের পুরো রেসিপিটা এইভাবেই রেডি করে নিলাম। আর আপনারা কিন্তু এই পুঁই পাতা বাড়িতে রেডি করে দেখবেন, গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।